সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অসীম কুমার সেন, সহকারী শিক্ষক, 3 নং কাঁঠালতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়, ময়মনসিংহ অনলাইন স্কুলের পক্ষ থেকে আজকের বারে তোমাদের স্বাগত জানাই। তোমরা হয়তোবা জানো যে আমার ক্লাস 9টায়, কিন্তু আমার একটু আজকে নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে আসতে দেরি হয়েছে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আসলে যে ক্লাসটা যে করতে পারতেছিলাম না, সেজন্য মনটা খুব খারাপ হয়ে যাচ্ছিল যে আমার ক্লাসটা এখন শুরু করতে পারতেছি না। সকাল থেকে চেষ্টা করতেছিলাম কিন্তু আসলে পারতেছিলাম না। যাই হোক, শেষ পর্যন্ত আসতে পেরে খুবই ভালো লাগতেছে। শেষ পর্যন্ত আসতে পেরে খুব ভালো লাগতেছে। আমি তোমাদের প্রতি সোমবারে কি প্রথম শ্রেণী গণিত ক্লাস নিয়ে থাকি। তাহলে কথা না বাড়িয়ে চলো, আমরা কয়েকদিন কি ডিজিটাল কন্টেন্ট দিয়ে ক্লাস নিয়েছিলাম, যে আমাদের শিক্ষার্থীদেরকে কি মানে যে কয়েকটি জিনিস ধারণা দেওয়ার জন্য, যে গণিত বিয়োগ সম্পর্কে, যোগ সম্পর্কে যে ধারণা দেওয়ার জন্য আমরা কন্টেন্ট দিয়ে দেখিয়েছিলাম। এখন আমাদেরকে যে তোমাদের গণিত বইয়ের যে 50 পৃষ্ঠা আছে, এর আগ পর্যন্ত আমি করিয়েছি। তো 50 পৃষ্ঠার যে যোগ, এখানে যে তোমাদের পরীক্ষাতে যে আসবে যে সমস্যা উল্লেখ করা আছে, এখানে দেখো সমস্যা উল্লেখ করা আছে না, এই যেখানে এই সমস্যাগুলো আমি তোমাদেরকে আজকে থেকে শুরু করব। হ্যাঁ, এই সমস্যাগুলো এইগুলো করাবো। তারপরে এই যে এখানে এইদিকে দেখো 51 পৃষ্ঠা, এখানে 52 পৃষ্ঠা, সবগুলো সমস্যা আমি একটা একটা করে তোমাদেরকে করিয়ে দেবো, যাতে তোমাদের পরবর্তীতে হলেও যখন ভিডিও দেখে হলেও তোমরা করতে পারো। এই ময়মনসিংহ অনলাইন স্কুলে এই যে পেজে গেলেই তোমরা ওই ভিডিওগুলো পেয়ে যাবে। তাহলে কথা না বাড়িয়ে চলো আমরা ক্লাসে চলে যাই। তো <clears throat> তোমাদের প্রথমে আমি তোমাদেরকে অনুরোধ করবো, তোমরা একটা কাজ করো, খাতা এবং কলম নিয়ে তোমরা বসে পড়ো, আর সাথে তোমাদের বইয়ের তোমাদের কত পৃষ্ঠা বের করবে, 50 পৃষ্ঠা বের করো। হ্যাঁ সকল শিক্ষার্থী বন্ধু, তোমাদেরকে আমি অনুরোধ করে বলতেছি, তোমরা সবাই 50 পৃষ্ঠা বের করে বসো আমাদের সাথে। আর চলো আমরা আমাদের ক্লাসে চলে যাই। প্রথমে আমি তোমাদেরকে দেখো যে এই 50 পৃষ্ঠার যে সমস্যাটা আছে, দেখা যাচ্ছে কি তোমাদের? দেখো তো দেখা যাচ্ছে কিনা? এই যে দেখো এখানে লিজার 8টি খেলনা ছিল, সে ছোট বোনকে কি করলো, 3টি খেলনা দিল, এখন তার কাছে কয়টি খেলনা রইলো? এটা কত নাম্বার সমস্যাটা বইয়ে আছে বলো তো দেখি শিক্ষার্থী বন্ধুরা, এটা কত নাম্বার সমস্যাটা, এটা একটু বলো তো দেখি। এখানে দেখো লিজার 8টি খেলনা ছিল, সে ছোট বোনকে 3টি খেলনা দিল, এখন তার কাছে আর কয়টি খেলনা রইল? এটা কত নাম্বার সমস্যাটা একটু বলো, যারা আমাদের যে সকল শিক্ষার্থী বন্ধু আমাদের সাথে যুক্ত হয়েছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে কি তোমাদের শিক্ষার্থী বন্ধুরা? দেখো এখানে এই যে লিজার 8টি খেলনা ছিল, সে ছোট বোনকে 3টি খেলনা দিল, এখন তার কাছে কয়টি খেলনা রইল? এই যে এখানে যে সমস্যাটা দেখা যাচ্ছে, এটা তোমাদের পাঠ্য বইয়ে 2 নং একটি সমস্যা, 50 পৃষ্ঠার 2 নং সমস্যা, ঠিক আছে? তাহলে চলো আমরা এই সমস্যাটাকে সমাধান করি। হ্যাঁ, আচ্ছা, তার আগে তোমরা বলো তো দেখি একটু চিন্তা করে যে এটা আমরা কিভাবে করতে পারি, একটু চিন্তা করে বলো। তোমার যে এখানে খেলনা, তুমি হাতে যে কোনো একটা কিছু নিয়ে নাও, তোমাদের হয়তো বা কলম নিতে পারো বা তোমাদের খাতায় দাগ দিতে পারো, হ্যাঁ, দাগ দিয়ে তারপরেও করতে পারো। কে একটু আগে উত্তর দিতে পারে একটু দেখি। আর আমি তোমাদেরকে একটু বলে দিতে চাই যে আমাদের যে আজকের ক্লাসে যে আমরা যদি কোনো শিক্ষার্থী বন্ধু আমাদের সাথে সরাসরি যুক্ত হতে চাও, ইচ্ছা করলেই তোমরা যুক্ত হতে পারবে। আমি এটার লিঙ্ক আমি তোমাদের কমেন্টস বক্সে দিয়ে রাখতেছি, তোমরা যে কেউ যুক্ত হতে চাও যুক্ত হতে পারবে। আমি কমেন্টস বক্সে দিয়ে রাখতেছি। যদি আমাদের প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধু তোমরা যদি সরাসরি আমাদের সাথে যুক্ত হতে চাও, ইচ্ছে করলে এই যে দেখো এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কে ক্লিক করলেই যুক্ত হতে পারবে। আচ্ছা, আর একটা কথা আমি না বললেই নয়, আমাদের এই যে তরিকুল স্যার সবসময় আমাদের সাথে ক্লাসে যুক্ত হয়, সকল ক্লাসে আমি দেখেছি ওনাকে। ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে সকল ক্লাসে যুক্ত হওয়ার জন্য। স্যার, আপনাদের এই কমেন্টস, আপনাদের সাথে থাকার কারণে আমরা অনুপ্রেরণা পাচ্ছি এই অনলাইন ক্লাস চালিয়ে নেওয়ার জন্য। ধন্যবাদ স্যারকে সাথে থাকার জন্য। আমাদের আরেকজন নাহিদ আক্তার পারভিন আইডি থেকে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ। তো আমি বলতে চাই অভিভাবক এবং আমাদের শিক্ষার্থী বন্ধুদের উদ্দেশ্যে, যদি কেউ যুক্ত হতে চায় এই লিঙ্ক আছে এখানে, লিঙ্কে ক্লিক করলে সরাসরি যুক্ত হতে পারবে আমাদের ক্লাসে। ঠিক আছে, আর কথা না বাড়িয়ে আমরা ক্লাসে চলে যাই। তো শিক্ষার্থী বন্ধু, তোমরা দেখতেছো যে লিজার 8টি খেলনা ছিল, সে ছোট বোনকে 3টি খেলনা দিল, এখন তার কাছে কয়টি খেলনা আছে? এটা যদি আমরা করতে চাই কিভাবে করতে পারি? মনে করো তোমাদের যে কেউ অন্য যে কোনো খেলনা তোমরা নিতে পারো, যে তোমাদের হয়তো বা কলমও নিতে পারো, তোমাদের যদি মনে করো যে তোমাদের হাতে অন্য কিছু নেই, তোমাদের হয়তো বা কাঠিও নিতে পারো, কাঠি নিয়েও তোমরা ইচ্ছা করলে তোমরা এটা করতে পারো। এখানে কয়টি খেলনা আছে দেখো তো, বা আমাদের হাতে দেখো, আমি খেলনার পরিবর্তে আমি কলম নিলাম, এখানে কয়টি কলম আছে দেখো, আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি, তারপরে আমরা সমস্যাটা যাব। এখানে কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, 6, 7, 8, 8টি আছে না? এইভাবে তোমাদের এখান থেকে যদি তুমি তিনটি, হ্যাঁ তোমার ছোট বোনকে তিনটি খেলনা দিয়ে দাও, হ্যাঁ দেখো তোমাদের সামনে কিন্তু আছে সমস্যাটা, আমাদের সমস্যাটা, হ্যাঁ তিনটে খেলনা যদি তোমার ছোট বোনকে দিয়ে দাও তাহলে 1 2 3, এই তিনটে খেলনা তুমি তোমার ছোট বোনকে দিয়ে দিলে, তাহলে তোমার হাতে আর কয়টি আছে? কয়টি আছে একটু কমেন্টস বক্সে জানিয়ে দাও তো দেখি। আমাদের সাথে এই যে আরেকজন স্যার যুক্ত হয়েছে, মোহাম্মদ রেজাউল হাসান, অভিনন্দন স্যার, ধন্যবাদ স্যার আপনাকে। স্যারও অনেক ভালো ক্লাস নিয়ে থাকেন, আমি স্যারের ক্লাস আমি প্রাথমিক শিক্ষক কণ্ঠে দেখেছি এবং স্যার একজন সেরা কণ্ঠের নির্মাতা আমাদের কিশোরগঞ্জ জেলার। আচ্ছা, তাহলে এখন বলো তো দেখি এখানে কয়টি আছে? তোমাদের কেউ যদি আমাদের লাইনে থাকো একটু বলে দাও তো আমাকে কয়টি আছে এখানে। দেখো 1 2 3 4 5, তার মানে কি 5টি আছে, ঠিক না? আচ্ছা, এটা আমরা যদি একটু বোর্ডে দেখি কেমন হবে বলো তো দেখি শিক্ষার্থী বন্ধুরা। এটা যদি আমরা একটু বোর্ডে দেখি, তোমার হাতে কয়টি খেলনা ছিল? কয়টি খেলনা ছিল? মোট 8টি খেলনা ছিল, ঠিক না? আচ্ছা, এই যে দেখো 8টি খেলনা ছিল, ঠিক না? আচ্ছা, লেখাটা কি দেখা যাচ্ছে তোমাদের বলো তো দেখি? দেখা না গেলে বলো, এই যে এখানে 8টি খেলনা ছিল, ঠিক না? হ্যাঁ, এই যে 8, তাহলে আমরা 8 এইভাবে যদি আমরা দাগ দিই, 1 2 3 4 5 6 7 8, 8 থেকে তোমাদের কয়টি খেলনা তোমার ছোট বোনকে দিয়ে দিলে? কয়টি খেলনা? হ্যাঁ, কয়টি খেলনা দিয়েছিলে মনে আছে? এই যে 3টে খেলনা দিয়েছিলি না? এই 3টে খেলনা দিয়েছিলি নাকি? আচ্ছা, তাহলে 3টে খেলনা আমরা দিয়ে দিলাম। তাহলে এই যে দেখো 1 2 3, তার মানে আমরা যদি এখান থেকে যদি আমরা এই 3 যদি আমরা বাদ দিই, তাহলে 1 2 3 যদি আমরা বাদ দিই তাহলে কয়টি থাকবে এখানে? কয়টি থাকবে এখানে? দেখো তো দেখি, 3টে খেলনা আমরা এই যে দিয়ে দিলাম, দিয়ে দিলে পরে কয়টি আছে এখানে? 1 2 3 4 5, তার মানে কত হলো এখানে? 5, তার মানে কত হলো? 5। এই যে দিয়ে দিলে বাদ দিলে, হ্যাঁ এটার নাম কি? বিয়োগ। এটাই কি? বিয়োগ। তাহলে এই যে বিয়োগ চিহ্নটা হলো এই যে এরকম যদি টান দাও সেটা হলো আমাদের বিয়োগ চিহ্ন, ঠিক আছে? আচ্ছা, আর এটা যে আমরা কাজটা করছি মানে দিয়ে দিছি বা বাদ দিছি বা তোমার এক বন্ধুকে দিয়ে দিছো বা তোমার ভাইকে দিছো, তোমার বোনকে দিয়ে দিছো, হ্যাঁ, বা তোমার কাছে কেউ নিয়ে গেছে, এটার নাম, এটাই যে প্রক্রিয়াটা, এটা কি? বিয়োগ। আর এটা করতে গেলে আমাদের কি করতে হবে? বিয়োগ চিহ্নটা কিরকম? এই যে বিয়োগ চিহ্নটা হলো এই যে এরকম। আমরা কিন্তু আগেও এই বিভিন্ন ক্লাসে আমি অনেক কয়েকবারই ক্লাসে আমি দেখিয়েছি। এই যে দেখো আমাদের সাথে আরো একজন স্যার যুক্ত হয়েছে, আমাদের রুকনউদ্দিন স্যার। আপনি আমাদের গর্ব, ধন্যবাদ স্যার আপনাকে। আপনিও তো অনেক ক্লাস নিয়ে থাকেন, ঘরে বসে শিখি, আমাদের কিশোরগঞ্জ অনলাইন, বাংলাদেশ আলোকিত প্রাথমিক শিক্ষক পেজ সহ বিভিন্ন পেজে, আবার আপনি একটা অষ্টগ্রাম অনলাইন স্কুলও খুলেছেন, সেই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে করোনাকালীন সময় আমাদের শিক্ষার্থীদের কথা চিন্তা করে আপনি ক্লাস বা আপনার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। স্যার যদি আপনি আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বলতে চান তাহলে আপনি এই যে উপরে এই লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে একটু ঢুকতে পারেন ইচ্ছে করলে, অথবা আপনার এলাকার শিক্ষার্থীদেরকে যদি আমাদের এই ক্লাসে যুক্ত করতে চান তাহলে এই লিঙ্কে ক্লিক করে আমাদের সাথে একটু যুক্ত করতে পারেন। তাহলে আমরা চিরকৃতজ্ঞ থাকবো, আমাদের ময়মনসিংহ অনলাইন স্কুল আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবে। জি ধন্যবাদ স্যার। আচ্ছা তাহলে এখন দেখো আমাদের যে কাজটা, এটা যদি আমরা যদি এই আমাদের তো পরীক্ষার হলে তো আর এইভাবে লিখলে চলবে না, পরীক্ষাকে আমাদের এইভাবে লিখলে চলবে 8 বিয়োগ 3, এটা তো তোমাদেরকে আমি বুঝাইলাম, কিন্তু আমাদের তো লিখতে হবে সুন্দরভাবে, সুন্দরভাবে লিখতে হবে না? এটা কিভাবে লিখতে পারি আমরা বলো তো দেখি। আচ্ছা দেখো তাহলে এটা আমরা কিভাবে লিখতে পারি। দেখো আমরা লিখতে পারি কি, লিজার কাছে ছিল সমান কয়টি? 8। এই যে আমাদের প্রশ্নে, এই যে আমাদের বইয়ে কিন্তু দেয়া আছে, ডাক্তার দেয়া আছে না? আচ্ছা তারপরে সে কি করলো, ছোট বোনকে দিল, ঠিক না? বা বোনকে দিল, বোনকে দিল কয়টি? 3টি, ঠিক আছে। তারপরে তার কাছে রইল, তখন আমাদের এভাবে লিখতে হবে, হ্যাঁ তার কাছে রইল, তাহলে কয়টি রইল, কয়টি রইল বলো তো দেখি। এই যে তার কাছে রইল এখানে তোমাদের কয়টি, এখানে 8, 1 2 3 4 5 6 7 8, 8 থেকে আমাদের কত, তার ছোট বোনকে কত দিয়ে 3, তাহলে 1 2 3 আমরা ছোট বোনকে দিয়ে দিলাম। তাহলে এখন কয়টি রইল? 1 2 3 4 5, তার মানে কয়টি? 5টি। তাহলে এইভাবে আমাদের পরীক্ষার হলে লিখতে হবে, ঠিক আছে বন্ধুরা, পারবে? আচ্ছা তাহলে আমরা আবার স্ক্রিনে একটু দেখি আমাদের কিভাবে করতে হবে, কি বলো? আমরা যদি আবার একটু স্ক্রিনে যদি দেখি আমাদের সমস্যাটা, যে আমাদের এখানে বোর্ডে তো আমরা করেছি না? আচ্ছা এই যে দেখো, লিজার ছিল 8টি, ছোট বোনকে দিল কয়টি? ছোট বোনকে দিল কয়টি? 3টি। তাহলে তার কাছে রইল কয়টি? 5টি। তাহলে তার কাছে রইল কয়টি? 5টি। ভেরি গুড, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমরা আবার একটু তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে সমস্যাটা আবার একটু আমি আবার দেখাচ্ছি। হ্যাঁ, একটা সমস্যা আমাদের বারবার দেখতে হবে, তাহলে আমাদের কি জিনিসগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখো, লিজার 8টি খেলনা ছিল, সে ছোট বোনকে 3টি খেলনা দিল, এখন তার কাছে কয়টি খেলনা রইল? আমাদের এটা বোর্ডে দেখছি, তারপরে কি আমাদের এই যে দাগ টেনে করেছি, আবার আমাদের কলম দিয়ে দেখিয়েছি, ঠিক না? আচ্ছা, এখন আমাদের কি করব, এটা আবার আমাদের এই স্লাইডেও দেখবো যে আমরা কিভাবে করেছি, কি বলো? আচ্ছা, তাহলে এখন দেখো, এই যে লিজার ছিল কয়টি? 8টি। এই যে লিজার, এই যে এখানে সমস্যা দেওয়া আছে, লিজার 8টি খেলনা ছিল, তার মানে সেই জন্য আমরা লিখছি কি লিজার ছিল কয়টি? 8টি। আচ্ছা, তার ছোট বোনকে দিল কয়টি? 3টি। তাহলে তার কাছে আর কয়টি রইলো? তাহলে তার কাছে কয়টি রইলো বলো তো দেখি। হ্যাঁ, তার কাছে রইলো 5টি। আমরা এটা কি আবার দাগ টেনে টেনেও দেখছি, দেখছি না? তাহলে শিক্ষার্থী বন্ধু, তোমরা যারা দূর দূরান্ত থেকে যুক্ত আছো, ইচ্ছা করলে তোমরা এটাকে উঠিয়ে নিতে পারো, অথবা পরবর্তীতে ভিডিওটা দেখেও নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখন তোমাদেরকে একটা বাড়ির কাজ দিব। হ্যাঁ, এই সমস্যাটার আলোকে একটা বাড়ির কাজ দিব তোমাদের। দেখা যাচ্ছে কি? দেখো তো বাড়ির কাজটা, একটি গাছে 6টি পাখি বসেছিল, 2টি উড়ে গেল, কয়টি পাখি রইল? যদি তোমরা কেউ পারো, তোমরা ইচ্ছে করলে ছন্দে তালে তালে আমাদেরকে ভিডিও করে এটা দেখাতে পারো। একটি গাছে পাখি ছিল 6টি, 2টি পাখি উড়ে গেল, তাহলে কয়টি রইল? 4টি পাখি রইল। এভাবে তোমরা ইচ্ছা করলে এই ছন্দের তালে তালে ভিডিও করে আমাকে তোমরা দিতে পারো এই হ্যাঁ, যদি দাও তাহলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। আর আজকে আমাদের আসলে আমি আমার টাইম ছিল 9টায়, কিন্তু আমি এই নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে যথাসময়ে যুক্ত হতে পারিনি। কাজে আজকে আর বেশি সময় নিব না, আমাদের অন্যান্য ম্যাডাম বা স্যাররা ক্লাস নেবে। তো আজকে আমরা এ পর্যন্তই থাকবো। আমি তো বলেছিলাম আমাদের সাথে এই আমাদের এই সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যদি কেউ যুক্ত হতে চান, ইচ্ছা করলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের এই লিঙ্ক দেওয়া থাকে, লিঙ্কে ইচ্ছা করলে ক্লিক করে আপনাদের শিক্ষার্থীদেরকে যুক্ত করবেন। আমি দেখতে পাচ্ছি আমাদের সাথে একজন শিক্ষার্থী ইতিমধ্যে যুক্ত হয়ে গেছে, জিহাদ এর আইডি থেকে, আর নেটওয়ার্কের কারণে হয়তো কেটে গেছে।
তো <clears throat> যদি আমি আরেকটু অপেক্ষা করি আমাদের শিক্ষার্থীর জন্য, জিহাদের জন্য আসলে খুব ভালো লাগবে। তো আমাদের যেসব শিক্ষার্থী তোমরা যদি কেউ যুক্ত হতে চাও তাহলে আমাদের ক্লাস হবে প্রতি সোমবার, এই প্রথম শ্রেণীর গণিত ক্লাস প্রতি সোমবার 9টায়, এবং আমি পঞ্চম শ্রেণীর গণিত ক্লাস নিয়ে থাকি প্রতি শনিবার সকাল 10টা 30 মিনিট। আমি দুটো ক্লাসেই আমি এভাবে আমাদের শিক্ষার্থীদেরকে যুক্ত করে ক্লাস নিয়ে থাকি। আমাদের ময়মনসিংহ অনলাইন স্কুলে অনেক আমাদের শিক্ষক এভাবেই যুক্ত করে ইতিমধ্যেই আমাদের শিক্ষার্থীদেরকে সরাসরি যুক্ত করে ক্লাস নিচ্ছি। যদি কেউ যুক্ত হতে চাও তোমরা অবশ্যই অবশ্যই আমাদের এই ময়মনসিংহ অনলাইন স্কুলের পেজে দিকে চোখ রাখো, অবশ্যই যুক্ত হতে পারবে। আমাদের যারা ক্লাস নেয় এর কমেন্টস বক্সে এরকম লিঙ্ক দিয়ে রাখে, তোমরা ইচ্ছা করলে যুক্ত হতে পারবে। আর আমার ক্লাস হলো শনিবার সকাল 10টা 30 মিনিটে এবং সোমবার সকাল 9টায়। শনিবারে আমি নিয়ে থাকি পঞ্চম শ্রেণীর গণিত এবং আমাদের সোমবারে নিয়ে থাকি আমি 9টায় প্রথম শ্রেণীর গণিত। তো আজকে এ পর্যন্তই। আমাদের শিক্ষার্থী একজন দেখেছিলাম যুক্ত হয়েছিল, আবার নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে হয়তো কেটে গেছে। আমাদের শিক্ষার্থীদের জন্য আমি কতক্ষণ অপেক্ষা করেছি। তো আজকে আমাদের আরো অনেক ম্যাডাম স্যাররা ক্লাস নেবে, কিন্তু আমি আর বেশি সময় না নিয়ে আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, আদাব ও নমস্কার।